আসলে আমরা বইয়ের পাতায় অনেক কিছুই পড়ে থাকি, কিন্তু বাস্তবে আসলে সেটা কখনোই দেখা হয় না। আসলে দেখা হবে কিভাবে? সেই জিনিসগুলো তো ধ্বংসের দ্বার প্রান্তে, হয়তোবা কোথাও ইট, কোথাও চুন সুরকি পড়ে আছে, কিন্তু বাংলার শেষ নবাব এবং শেষ যোদ্ধা, যিনি উত্তরবঙ্গের একজন গর্ব, শুধু উত্তরবঙ্গ না, সারা বাংলাদেশের একজন গর্ব। আজকে তার এই ইতিহাস আমি বইয়ের পাতায় একসময় পড়েছি, আজকে সরাসরি সে শায়িত আছেন সেই জায়গাটাতে আসতে পারে আমার খুবই ভালো লাগতেছে। আসলে বইয়ের পাতা না, কিছু কিছু বিষয় আছে যে বাস্তবে এসে অভিজ্ঞতা নেওয়া যায়। যেখানে এখানে বাস্তবে এসে দেখলাম যে সে দেশের জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু তার শেষ স্মৃতিটুকু সেইভাবে আমি দেখতে পাচ্ছি না। তার শেষ স্মৃতিটুকু যে স্মরণ করা হবে বা সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে, সেইটা নাই। এটাই বাস্তবতা। বইয়ের পাতায় অনেক কিছুই লেখা থাকে, কিন্তু বাস্তবে আসলে সেটা থাকে না। তাই আমি চাই যে সরকার বা সংশ্লিষ্ট যে দপ্তর আছে, তার এই স্মৃতিটুকু যেন স্মরণ করার জন্য বা নতুন প্রজন্ম ভবিষ্যতে জানানোর জন্য যেন এটা সংরক্ষণ করে, এতটুকুই দাবি আমি জানাবো। এলাকাবাসী এবং তার পারিবারিক সূত্রে জানতে পারি যে আসলে তাদের একটাই চাওয়া, যেন তার ইতিহাসটা অক্ষরে লেখা থাকে বাংলাদেশের মানচিত্রে, যেন মুছে না যায় শেষ নবাবের শেষ স্মৃতি।